এমন কিছু সিনেমা আছে যা কোনোদিনও পুরনো হয় না, যা আমাদের অনুভূতিকে এমনভাবে আচ্ছন্ন করে রাখে যে যখনই সিনেমাটার কথা মনে পড়ে চোখের কোণ ভিজে আসে, মনটা ভারী হয়ে ওঠে। উদাহরণ হিসেবে প্রথমেই মনে আসে সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর কথা। কি অদ্ভুতভাবে তিনি বাংলার প্রত্যন্ত গ্রামের কিছু অতি সাধারণ মানুষের নিতান্ত ব্যক্তিগত কোমল অনুভূতি আন্তর্জাতিক দর্শকদের অন্তরে নিখুঁতভাবে পৌঁছে দিয়েছেন। আজ যে সিনেমাটির কথা আমি বলবো সেটিও একইভাবে ভাষা, স্থান, কালের গণ্ডি অতিক্রম করে বিশ্বের সার্বজনীন দর্শকদের স্মৃতিতে চিরস্থায়ী ছাপ রেখে যায়। তাছাড়া এই সিনেমাটির সঙ্গে পথের পাঁচালীর একটি বিশেষ যোগসূত্রও আছে, যা আমি পরে বলছি।
40-এর দশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইটালিতে সিনেমার এক নতুন ধারা সৃষ্টি হয়, যাকে নিও রিয়েলিজম বলা হতো। রবার্টো রোসেলিনি, লুকিনো ভিসকন্টি এবং Vittorio De Sica এই নতুন ধারার পথিকৃৎ ছিলেন। নিও রিয়েলিজমে বাস্তবতার উপর জোর দেওয়া হতো। এই সিনেমাগুলো প্রধানত সমাজের নিম্নবিত্ত গরিব মানুষের জীবন নিয়ে তৈরি হতো এবং কোনো স্টুডিও বা সেট ছাড়াই প্রাকৃতিক লোকেশনে অ্যামেচার অভিনেতাদের নিয়ে শুট করা হতো। 1948 সালে ডাইরেক্টর ডিসিকার তৈরি বাইসাইকেল থিপসকে ইটালিয়ান নিওরিয়ালিজম সিনেমার একটি ভিত বলে মনে করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে অর্থনৈতিক মন্দার সময় ইটালির এক চাকরিহারা অতি সাধারণ মানুষের জীবনের করুণ কাহিনী ডিসিকা অতি সরল কিন্তু অত্যন্ত শক্তিশালীভাবে এই সিনেমায় তুলে ধরেছেন, যার আবেদন এত বছর পরে আজও বিন্দুমাত্র কমেনি।
Com'è andata? Ma dunque aspettiamo che tutto a posto. Che c'è qua?
এই সিনেমার কাহিনী ইটালির রোমের এক গরিব পরিবারের। পরিবারের কর্তা অ্যান্টোনিও রিচি একটা কারখানায় লেদ অপারেটরের কাজ করত, কিন্তু অর্থনৈতিক মন্দার কারণে কারখানা বন্ধ হয়ে যাওয়ায় সে কাজ হারিয়ে এখন বেকার হয়ে পড়েছে। বাড়িতে আছে তার স্ত্রী মারিও এবং তাদের দুই সন্তান, 9-10 বছরের ছেলে ব্রুনো এবং তার এক ছোট ভাই যে নিতান্তই শিশু। সংসার চলছে কোনো ক্রমে ঘরের জিনিসপত্র বন্ধক রেখে বা বিক্রি করে। অ্যান্টোনিও সারাদিন এখানে ওখানে কাজের ধান্দায় ঘুরে বেড়ায়। একদিন সে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে একটা কাজের অফার পেল,
Andiamo, te vonno, ma che stai sordo, andiamo.
A Ricci, forza.
সিনেমার পোস্টার লাগানোর কাজ।
A tacchino. Te da presentare al centro affissioni. Gli dai sta carta e te porta il libretto.
কিন্তু কাজটার একটা শর্ত ছিল, তার সাইকেল থাকতে হবে, কারণ কাজটা করতে হয় সাইকেলে চড়ে ঘুরে ঘুরে।
Ari, ricordati di portare la bicicletta. Ci vuole la bicicletta. C'è sta scritto pure lì, no?
La bicicletta? Ce l'ho e non ce l'ho. Subito no. La posso avere fra un po' di giorni.
No, ci vo subito, se no non te pieno.
অ্যান্টোনিওর একটা সাইকেল ছিল বটে, কিন্তু সমস্যা হলো কিছুদিন আগে সে সেটাকে বন্ধক রেখে সংসার চালানোর জন্য টাকা ধার করেছে। এই মুহূর্তে তার কাছে কোনো সাইকেল নেই। কিন্তু লোভে পড়ে অ্যান্টোনিও কাজটা নিয়ে নিল।
Allora, Ricci, sta bicicletta ci sta o non ci sta?
Ce sta, ce sta. Stamattina mi presento.
Oh, non famo a coglionasse, se non te presenti con la bicicletta non c'è niente da fare.
E che sto aspettando altri 2 anni. Mi presento con la bicicletta, non ci pensare, mi presento.
Cataldi.
যদিও ভেবে পেল না পরদিন সকালে সে সাইকেল নিয়ে কি করে কাজে হাজির হবে।
Ma che ve li posso fabbricare io?
বাড়ি এসে মারিওকে ব্যাপারটা বলতে সে একটা মতলব বের করল।
Mari. Mari.
Che c'è? Che è successo?
Ma dimmi se non so disgraziato.
Che c'è, Antò?
C'è il posto e non lo posso prendere.
È il posto. Senti, guarda che non ho capito bene.
ঘরে 4টে বেডশিট ছিল, ভালো করে কেচে শুকিয়ে নিয়ে সেই বেডশিটগুলো বন্ধক রেখে তারা আবার টাকা ধার করল
Ma che fai?
Se può dormire pure senza lenzuola, no?
এবং সেই টাকা দিয়ে সাইকেলটা ছাড়িয়ে নিল।
Un momento.
সমস্যা কেটে যাওয়ায় অ্যান্টোনিও খুশি মনে স্ত্রীকে সাইকেলের রডে বসিয়ে ঘরে ফিরতে থাকে। পথে মারিও এক মহিলা জ্যোতিষীকে টাকা দিতে যায়, যে নাকি অ্যান্টোনিওর চাকরি পাওয়ার ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছিল।
Fermate un po'.
Ma chi ci sta qui?
Te l'ho detto, quella. Faccio in un minuto.
Ma chi?
Mo' vengo.
কিন্তু অ্যান্টোনিও এসবে বিশ্বাস করে না। সে মারিওকে টেনে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে।
Andiamo, cammina. Ma che stai a fare?
Ma niente, io ti do 50 lire.
Andiamo via via, non fa la scema.
Mi disse che il posto l'avresti trovato. L'hai trovato e io voglio far dovere mio.
Mo vengo dentro e gli dico quello che penso, eh.
Ma sì, vabbè, andiamo, andiamo.
তাদের বড় ছেলে ব্রুনো ছিল খুব হুঁশিয়ার ও বুদ্ধিমান।
Papà, hai visto che ci hanno fatto?
অভাবের কারণে এই বয়সেই তাকে একটা
Che ci hanno fatto?
Una marcatura.
পেট্রোল পাম্পে কাজ করতে হতো।
Che ce lo fa? Magari c'era.
No, non c'era, questa è una botta che gli hanno dato. Chissà come le tengono. Io gli avrei detto.
পরদিন ভোরবেলা অ্যান্টোনিও কাজের জন্য সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল। পথে ব্রুনোকে সে তার পেট্রোল পাম্পে নামিয়ে দিয়ে যায়।
Ciao Bru.
Ciao papà, ciao.
Ciao.
অফিস থেকে পোস্টার আর মই সংগ্রহ করে অ্যান্টোনিও কাজে লেগে পড়ে। সবকিছু ঠিকঠাকই চলছিল, তারপর আচমকা বিপদটা ঘটল। মন্দার বাজারে শহরে অভাবী লোকের অভাব ছিল না। মইতে উঠে অ্যান্টোনিও পোস্টার লাগাচ্ছে, এমন সময় 20-22 বছরের একটা ছেলে আচমকা পাশে রাখা সাইকেলটা নিয়ে চম্পট দিল। দেখতে পেয়ে অ্যান্টোনিও চিৎকার করে মই থেকে লাফিয়ে পড়ে তাকে তাড়া করল, কিন্তু ছেলেটা খুব জোর সাইকেল চালাচ্ছিল। অ্যান্টোনিও প্রাণপণে দৌড়েও তার নাগাল পাচ্ছিল না। একজন গাড়ির ড্রাইভার তাকে সাহায্য করলেও তারা দুজনে কিছুতেই ছেলেটাকে ধরতে পারল না।
Monta, monta! Vai appresso, corri, corri, dai, corri!
Che c'è?
শেষ পর্যন্ত ক্লান্ত হতাশ অ্যান্টোনিও তার শেষ ভরসা পুলিশের কাছে গিয়ে সাহায্য চাইল। কিন্তু পুলিশ একটা সামান্য সাইকেল চুরির ব্যাপারে কোনো গুরুত্বই দিতে চাইল না। অ্যান্টোনিও কিছুতেই তাদের বোঝাতে পারল না যে সাইকেলটার মূল্য তার কাছে কতটা।
Se può fare qualche Sì,
পুলিশ বলল অ্যান্টোনিওকেই তার সাইকেল খুঁজে বের করতে হবে, তবে সে যদি সাইকেলটা খুঁজে বের করতে
Ma che mi devo mettere in giro a pero?
E posso girare io che manco la conosco.
পারে তাহলে পুলিশ সেটা চোরের কাছ থেকে উদ্ধার করে তাকে ফিরিয়ে দেবে।
Ma se vi ho dato la matricola, i connotati.
Capirai, ci vorrebbe tutta la squadra mobile solo per stare a cercare le biciclette.
Ma allora che la faccio a fare sta denuncia?
Può servire. Metti che domani la trovi da qualche biciclettaio in mezzo alla via, chiama un agente e sei in regola.
Novità, brigadiere?
No, niente, una bicicletta.
Grazie, buongiorno.
Antonio বুঝতে পারে চরম অভাবের হাত থেকে তার সংসারটাকে বাঁচানোর যে সুযোগটা সে পেয়েছিল তা ক্রমশ তার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। সন্ধ্যার অন্ধকারে হতাশ ভেঙে পড়া অ্যান্টোনিও তার এক বন্ধুর কাছে গিয়ে ব্যাপারটা জানিয়ে তার সাহায্য চাইল।
Ma che fai?
Beh, te cercavo, t'ho da parlare.
Che c'è?
M'hanno fregata la bicicletta.
Te possi. Che non t'hanno fregato?
Al Florida. Intanto che attaccavo.
E come fai?
Ma è da aiutare, io.
শেষ পর্যন্ত ঠিক হলো পরদিন ভোরবেলা অ্যান্টোনিও, তার তিন বন্ধু ও ব্রুনো শহরে যে সমস্ত জায়গায় চোরাই সাইকেল বিক্রি হয় সেই সব জায়গায় গিয়ে তার চুরি যাওয়া সাইকেলের খোঁজ করবে। পরদিন সকালে চোর বাজারে গিয়ে তারা হারানো সাইকেলটার খোঁজ করতে শুরু করল। কিন্তু সেখানে হাজার হাজার সাইকেলের ভিড়ে একটা বিশেষ সাইকেল খুঁজে বের করা কি সম্ভব? ক্রমে সন্ধ্যা নেমে আসে, বৃষ্টি নামে, কোনো লাভই হয় না। হতাশা গ্রাস করতে থাকে ক্লান্ত বিষণ্ণ অ্যান্টোনিওকে। কিন্তু সাইকেলটা যে তাকে ফিরে পেতেই হবে, কারণ ওটাই যে তার বেঁচে থাকার শেষ ভরসা। অ্যান্টোনিও তার সাইকেল ফিরে পেল নাকি পেল না, শেষ পর্যন্ত তার কি পরিণতি হলো তা জানতে হলে আপনাদের সিনেমাটা দেখতে হবে। আর চুপি চুপি বলে দিই, এখন ইউটিউবে HD কোয়ালিটিতে এই সিনেমাটি ফ্রি দেখা যাচ্ছে। কাজেই দেরি না করে আজই এই বিখ্যাত ট্রেন্ড সেটার সিনেমাটি দেখে ফেলুন। এই সিনেমার অনেকগুলো লেয়ার।
Eccolo là, papà, eccolo là!
একটা লেয়ারে দেখি Antonio ও ব্রুনোর হারিয়ে যাওয়া সাইকেল খুঁজে বের করার মরিয়া চেষ্টা। আবার অন্য লেয়ারে দেখা যায় নিম্নবিত্ত পরিবারের বাপ ও ছেলের সম্পর্কের এক মর্মস্পর্শী আখ্যান।
Non sarà mica volato.
Non sarebbe la stata andare la minestra.
E state zitta pure te!
E mo che fai? Anna, poi cammina.
No, voglio
Anna, poi è via.
আবার অভাব কিভাবে মানুষের মূল্যবোধে পরিবর্তন ঘটায় তাও ডিসিকা এই সিনেমায় দেখিয়েছেন। সব মিলিয়ে এটি এমন একটি সিনেমা যা প্রতিটি সংবেদনশীল মানুষের একবার অন্তত দেখা উচিত। এই সিনেমার সমস্ত অভিনেতাই অ্যামেচার। ডিসিকা কোনো পেশাদার অভিনেতা ব্যবহার করতে চাননি। অ্যান্টোনিওর ভূমিকায় অনভিজ্ঞ Lamberto Maggiorani পুরো শুটিংয়ে খুব লাজুক ও বিব্রত ছিলেন। তার এই আড়ষ্ট অভিনয় ডিসিকা ব্যবহার করেন সিনেমায় অ্যান্টোনিওর অসহায় ভেঙে পড়া ব্যক্তিত্ব ফুটিয়ে তুলতে। শুটিং শুরু করার সময়ও ডিসিকা ব্রুনোর চরিত্রের জন্য কোনো সঠিক অভিনেতা নির্বাচন করতে পারেননি। শুটিংয়ের সময় ভিড়ের মধ্যে হঠাৎ তার নজরে পড়ে একটি গোল মুখের বাচ্চা ছেলের ওপর, যার নাকটা একটু বড় আর চোখ দুটো অসাধারণ প্রাণবন্ত। সেই মুহূর্তে ছোট্ট Enzo স্টাইওলাকে তিনি ব্রুনোর চরিত্রের জন্য নির্বাচন করে ফেলেন। অ্যামেচার প্রফেশনাল আমি বুঝি না, কিন্তু এটুকু বলতে পারি এই সিনেমার প্রতিটি চরিত্রের অভিনয় যে কোনো প্রফেশনাল টপ লেভেল অভিনেতাকে লজ্জা দিতে পারে। অসহায় হতাশ অ্যান্টোনিও ও তার স্ত্রী মারিওর ফেসিয়াল এক্সপ্রেশন ও বডি ল্যাঙ্গুয়েজ দর্শকদের মনে করুণার উদ্রেক করবেই। আর ব্রুনোর ভূমিকায় ছোট্ট Enzo স্টাইওলার অভিনয় কোনোদিন ভুলার নয়। ক্লান্ত ক্ষুধার্ত ব্রুনোর তার অসহায় বাবার মুখের দিকে চেয়ে থাকা মনে দাগ কেটে যায়। ডিসিকার এই বাইসাইকেল থিভসের নাম আধুনিক ভারতীয় সিনেমার সঙ্গে কিভাবে জড়িয়ে আছে তা বলে আমি আজকের ভিডিও শেষ করব। 1950 সালে সত্যজিৎ রায় জাহাজে লন্ডন যাচ্ছিলেন। মাথায় ঘুরছিল পথের পাঁচালী তৈরির ভাবনা। তার ইচ্ছে সিনেমাটা অ্যাকচুয়াল লোকেশনে মেকআপ ছাড়া নতুন মুখেদের দিয়ে তুলবেন, কিন্তু সবাই এ ব্যাপারে তাকে নিরুৎসাহ করছিল, কারণ সে সময় এ ধরনের চিন্তাভাবনা ভারতবর্ষে নতুন ছিল। পরবর্তী 6 মাস বিদেশে থাকাকালীন সত্যজিৎ বাবু প্রায় শখানেক বিদেশি সিনেমা দেখেন, যার মধ্যে একটি ছিল Vittorio De Sica এই Bicycle Thieves. সিনেমাটি তাঁর ওপর গভীর প্রভাব ফেলে। অনেকদিন পরে তার আওয়ার ফিল্মস দেয়ার ফিল্মস বইতে তিনি লিখেছেন, লন্ডনে থাকাকালীন আমার মাথায় সবসময় ঘুরত Bicycle Thieves এবং নিও রিয়েলিজমের কথা। ধীরে ধীরে তার মন থেকে সব দ্বন্দ্ব কেটে যায়। তিনি বুঝতে পারেন তার চিন্তাভাবনা ঠিক পথেই চলেছে। জাহাজে লন্ডন থেকে ফেরার পথে তিনি নোটবুকে পথের পাঁচালীর চূড়ান্ত খসড়া তৈরি করে ফেলেন। এইভাবে Bicycle Thieves পথের পাঁচালী তৈরিতে প্রভাব ফেলেছিল।
এরপর ক্রমে পথের পাঁচালীর পথ ধরে রিয়েলিস্টিক ফিল্ম মেকিং ভারতবর্ষে ছড়িয়ে পড়ে ও জনপ্রিয় হয়। আজ প্রচুর উদীয়মান ডাইরেক্টররা এইভাবে সিনেমা বানাচ্ছেন। যাই হোক, আমার কথা শেষ হলো, এবার আমি আসি। আপনারা Bicycle Thieves অবশ্যই দেখবেন এবং দেখে আমাকে আপনাদের মতামত জানাবেন। কিছুদিনের মধ্যেই ফিরে আসছি পরের সিনেমার গল্প নিয়ে। আপনারা ভালো থাকবেন। আপাতত বিদায়।